আমরা যখন ছোট ছিলাম মাদ্রাসায় পড়েছি, বরগুনা পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির মাদ্রাসা। হুজুরের ছেলে বর্তমান পীর অলিউল্লাহ চাচা মিয়া গতকাল সম্ভবত এখানে বয়ান করে গেছেন। ওই দরবারে একাধারে 9 বছর লেখাপড়া করেছি। একটা ঘটনা শোনাই। এই যারা আমি এগুলোর জবাব দিই না, জবাব দেওয়ার মাকামও আমার তৈরি হয় না, এগুলো আমাদের শায়েখদের জবাবের কাজ। তবু একটা বাস্তব ঘটনা বলি। ওই যে বলে ওয়াজের মধ্যে লাফায়, শায়েখদের বয়ানে অনেক মানুষ গলা কাটা মুরগির মতো ছটফট করে, করেনি। আবার একদল মিথ্যাচার করে জিকিরে লাফায়। একটা দেখাও যে জিকিরে কোথায় লাফায়, কথা বলে না। যারা বলে জিকিরে লাফায় বাস পায়, এই কথার ধরনেই বোঝা যায় সে উম্মতের সংশোধনের জন্য বলে না, সে বলে হাসাদ হিংসা থেকে। যারা বলে জিকিরের সময় লাফায়, এটা কি সত্য না মিথ্যা? এটা মিথ্যা তহমত, এটা মিথ্যা তহমত। বয়ানে লাফাবে স্বাভাবিক। শায়েখের সামনে মানুষের অবস্থা এক থাকে, রাসূলের সামনে সাহাবীদের অবস্থা বয়ানের সময় এক ছিল, বাইরে বের হয়ে গেলে আর এক ছিল। কি ঘটনা জানেন না আপনারা? আজীব ব্যাপার। এটা জবাব দেওয়ার আর কাজ না। অনেকে আবার বলে লাফাইয়া বাসে ওঠে, খেজুর গাছে ওঠে না। আমি বাস্তব, আমি তখন ছাত্র সে মাদ্রাসার, আমার দেখা ঘটনা আপনাকে আমি বলছি, এটা জাদু দিয়ে সম্ভব নয়। বরগুনা পীর সাহেব হুজুর রহমতুল্লাহ বয়ান করতেছেন, হঠাৎ এক পাগল এক দৌড়ে, একটা খেজুর গাছ ছিল, আমরা যখন লেখাপড়া করেছি বরগুনাতে, পুকুরটা এখনো আছে, খেজুর গাছটা নাই। হুজুরের বৈঠকখানার সামনে খেজুর গাছ, অনেক মোটা, লম্বা লম্বা খেজুর হতো। ওই খেজুর আমরা ছাত্ররা খাইতাম, হুজুরের বাড়ি, হুজুরের ভাইয়ের বাড়ি, সবাই খাইত, প্রচুর খেজুর হতো। গজাল লোহা আছে না, গজাল তার কাটার মতো এক একটা, দেখবেন পুরানো খেজুর গাছ যেগুলো খুব মোটা, সে ওখানে উঠে গেছে ডাইরেক্ট, লাফাইতেছে আর জিকির করতেছে ওই গাছের উপরে। একটা কাটাও আল্লাহর বান্দার পায়ে ঢুকে নাই। হুজুরে মারা যাওয়ার শেষ দিকে বরগুনা পীর সাহেব হুজুরের বাড়ির মাহফিলের একটা সিস্টেম হলো, অন্য কেউ খাবার হোটেল দিতে পারে না, মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া হয়, আয় যা হয় এটা এতিমখানায় দিয়ে দেওয়া হয়। তো বুঝেন 2, 4, 500, 1000 মানুষ যেখানে খানা খাবে সেই চুলাটা কত বড় হতে পারে রান্নার জন্য, কথা বলে না। সেই ডেকটা কত বড় হতে পারে, ডেস্কিটা যেটার মধ্যে চাউল পাকাবে ভাত, চারজনে বাঁশ বেঁধে চারজনে চারদিক থেকে ধরে পানি উঠায় চুলার উপরে দিতে হয়। হঠাৎ এক আল্লাহর পাগল ওই রান্নার দায়িত্বে সে, এক চুলা খালি আর এক চুলায় শুধু পানি টকবক করে ফুটতেছে, কিন্তু বয়ান কান কোথায়? কথা বলে না রে ভাই, কান কোথায়? একটা কথা মিথ্যা যদি বলি ইমান শেষ হয়ে যাবে। নিজের দেখা ঘটনা বলতেছে আপনাকে, বিশ্বাস করা না আপনার কথা। ওখানে গেলে যারা জাহেল মার্কা আছে তাদের কাছে জিজ্ঞেস করলে এগুলো সত্যতা পাইবে। হঠাৎ করে এত বড় ব্যাগের পানি, গরম পানি উঠাইয়া মাথার মধ্যে ঢেলে দিছে। এরপর ঠান্ডা, এবার চিৎকার দিয়া পাশের খালি চুলা আগুনের মধ্যে পড়ে গেছে। এরপরে সে থামে না, এক দৌড়ে স্টেজে গিয়া পড়ছে।
কি মনে করেন এটা? আপনি তো কইবেন লোকটা বেহুশ হয়ে গেছে। লোকে বলে বলুক পাগল, লোকের কথায় হবে কি? লোকে বলে বলুক পাগল, লোকের কথায় হবে কি? আমি ঝাঁপ দিয়েছি মাওলার প্রেম সাগরে, আমি ডুব দিয়েছি মাওলার প্রেম সাগরে, মাওলা ছাড়া আবার কি লোকে বলে, বলুক পাগল, লোকের কথায় হবে কি? লোকে বলে বলুক পাগল, লোকের কথায় হবে কি? পাগল ছিলেন ফজলুল করিম, মাওলার প্রেমে হইলেন বিলীন। দুনিয়াদারি পায়ে ফেলে, দুনিয়াদারি পায়ে ফেলে, আল্লাহর আশে হইছে জানো কি লোকে বলে, বলুক পাগল, লোকের কথা হবে কি? লোকে বলে বলুক পাগল, লোকের কথা হবে কি? আমি ঝাঁপ দিয়েছি মাওলার প্রেম সাগরে, আমি ডুব দিয়েছি মাওলার প্রেম সাগরে, মাওলা ছাড়া আবার কি লোকে বলে, বলুক পাগল, লোকের কথায় হবে কি? লোকে বলে বলুক পাগল, লোকের কথায় হবে কি? ও আল্লাহর গোলাম, যার মধ্যে আল্লাহর পরিচয়, মানুষ কি বললো সেটা দেখার দরকার নাই, ঠিক কিনা বলেন? চরমোনাইয়ের ময়দানে যখন যাই, শায়েখের সঙ্গে পরশুদিন কুমিল্লাতে কথা হইতেছি। চরমোনাইর কিছু মানুষ আছে, গতবার এক মাহফিলে বলেছিলাম দুঃখ নয়, চরমোনাইর তরিকা, চরমোনাইর মিশন আল্লাহ তার কুদরতি হাত দিয়া চালান। কারণ না হয় ব্যক্তি রেজাউল করিম, ব্যক্তি ফয়জুল করিম, তাকে আমার মানা লাগবে। কি ঠেকাটা, সেও তো মানুষ, আমিও তো মানুষ। কথা বলে না। দুনিয়ার নেতারা তার কর্মীদেরকে অনুগত রাখে টাকা দিয়া, পদ পদবি দিয়া। চরমোনাইর মাহফিলে যখন ঢুকলাম, আপনিও ঢুকবেন। মাঝে মাঝে পাহাড়ি অঞ্চলে মাহফিলে যাই, গিয়া দেখি চরমোনাইর একজন মুরিদ, সেখানে চরমোনাইর জন্যে, দ্বীনের জন্যে, হালকায় জিকিরের জন্য পাগল। এই লোকটা সামনে পথ পাবে এমনও কোনো পথ নাই, এই লোকটা সামনে যে বড় সিনে আসবে এমন কোনো জায়গা নাই। চরমোনাইতে হাজার হাজার স্বেচ্ছাসেবক। আমি একদিন গাড়ি নিয়ে ঢুকতেছি, একজন স্বেচ্ছাসেবক এসে দেখা করলেন। আমি বললাম, ভাই আপনার ডিউটি কতক্ষণ? বলে এত সময় থেকে এত সময়, আমরা ভাগ করে সারাদিন এখানে ডিউটি করি। আমার সফর সাথীদেরকে বললাম, দেখছো আজকে গাড়িতে চলি, মানুষ কত সম্মান দেয়, নাম শুনলে মানুষের ভিড় হয়ে যায়, কিন্তু এদের কাছে আমরা কিচ্ছু না, কিচ্ছু না। আরে আমাদের মাঝেও তো একটা সময় এমন একটা ভাব আসে, আমার নাম হোক, আমার ডাক হোক, কিন্তু এই মানুষটা কোথার থেকে আসছে? খাগড়াছড়ির থেকে আসার পর এখানে ডিউটি করে। এই যে হুজুর তাকে চিনবে, পিসাব হুজুরের পাশে বসবে, একটা ছবি উঠবে, এমন কোন বাসনা তার মনে নাই। শুধুমাত্র এখান থেকে বলা হয়েছে তুমি এখানে ডিউটি করবা, এই ডিউটি পালনের জন্য এটাই তার সবচেয়ে বড় মাকাম, সবচেয়ে বড় দায়িত্ব মনে করতেছে, সৌভাগ্য মনে করতেছে। ওরে আল্লাহর গোলাম, যারা চরমোনাইর পিছনে লেগে গেছো, আল্লাহর গোলাম, আজকে কথাটা মনে রাখো, আমি তো বয়সে ছোট, এলেমও নাদান, আমার মাঝে কোনো যোগ্যতা নেই, তবে সারা দেশ দেশের বাইরে সফর করে যতটুকু বুঝলাম, চরমোনাইর পক্ষে যদি নাও বলতে পারো, পায়ে ধরে বলে বিরুদ্ধে করিও না, বিপক্ষে বলিও না। ওরে আল্লাহর গোলাম, চরমোনাইতে যদি শিরিক থাকে, বিদআত থাকে, আমি যতদূর চিনি আমার সাহেবদেরকে কাছে এসে বলা, তারা যদি এরপর যদি এটা থেকেই থাকে তাদের মাঝে, তারা যদি এরপরও তওবা না করেন, আমি আজকে আপনাদেরকে সাক্ষী রেখে বলে গেলাম, আমিও এই চরমোনাইর পক্ষে আজকে যেভাবে বললাম, আগামী দিন আপনার চাইতে বেশি বিরুদ্ধে বলবো। আল্লাহ দরবারকে কবুল করেন, মিশনগুলোকে কবুল করেন। আমি বড় গলায় বলি, আমি চরমোনাই দালালি করি না, চরমোনাই বিক্রি করেও খাই না, কিন্তু দিনের পথে যতদিন চরমোনাইওয়ালারা থাকবেন, আমার জীবন, আমার রক্ত দিনের স্বার্থে তাদের জন্য দিতে আমি প্রস্তুত।
রাজি আছেন সবাই? আমি এখন একটা কথা বলবো, এই কথার সাথে যদি আপনারা একমত থাকেন জবাব দিবেন। চরমোনাই যতদিন হকের পথে আছে, দ্বীনের পথে আছে, যদি তাদের থেকে অন্যায় প্রকাশ না পায়, প্রকাশ পাওয়ার পরে যদি তওবা না করে সেটা ভিন্ন কথা। যদি ভুল হতেই পারে, ভুল হওয়ার পরে যদি সাথে সাথে, এই আপনারা দেখছেন না, এটা তো সারা দুনিয়া জানছে। শায়েখে চরমোনাই আজকে বলে যাই, সবাই খুব কম, তবু একটু বলে যাই। শায়েখে চরমোনাই গত ফাল্গুনের মাহফিলের পরে ফেসবুকে ভাইরাল ওসমান রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে শায়েখে চরমোনাই বক্তব্য দিয়েছেন। বক্তব্যে তেমন ভুল নাই, শব্দ চয়নে একটু ওলট পলট হয়েছে, মনে করেন মুবতাদা খবর আট পিস হয়ে গেছে এবং পুরো কথাটা খোলাসা করে বলতে পারে না। মানুষের জেহেন থেকে এটা আউট হতেই পারে, এটা স্বাভাবিক। কথা বলে না, এটা স্বাভাবিক। কিন্তু অন্তরে কি আছে আল্লাহ জানেন কিনা বলেন? তো এক পাগল বলে ফেলছে, আল্লাহ আমি তোমার আল্লাহ, তুমি আমার গোলাম। এটা শিরকি কথা না? আল্লাহ বলে দিয়েছেন তুই কি বলতে চাইছিস আমি বুঝছি, কিন্তু উল্টো হয়ে গেছে এটা আমি বুঝছি। মানুষে যা কয় তুই তওবা করবি, এটা মানুষকে দেখানো যদি মানুষ যাতে পথভ্রষ্ট না হয়। আমার শায়েখ কি বলছেন তার অন্তর আল্লাহ দেখে নিয়েছেন। আমি শায়েখকে ফোন দিলাম, হুজুর এই অবস্থা। হুজুর বললেন কি করা যায়? ঠিক আছে হুজুর, নিঃশর্ত। এরপরেও মানুষের মাঝে বিভ্রান্তি না হয়, যে অন্যায় করে সে খারাপ মানুষ, যে ভালো কাজ করে সে ভালো মানুষ, যে অন্যায় করার পরে তওবা করে সে দুনিয়ার সব থেকে ভালো মানুষ। ওই রকম অন্যায় তো বলার সুযোগ নাই। এরপর হুজুর নিঃশর্ত ক্ষমা চাইলেন। রাত্রে হুজুর কাছে গেছি, মাহফিল শেষ করে হুজুর দুইবার আমার সঙ্গে কেঁদেছেন। হুজুর আমার কথা হয়তো শুনতেছেন, হুজুর কেঁদে ফেলেছেন যে তোদের কি বিশ্বাস হয় যেই সাহাবীদের আদর্শ নিয়ে, স্লোগান নিয়ে আজকে এত দূর আমরা দিনের জন্য দরদ নিয়ে, আমার কিসের প্রয়োজন? এই যে ঘুরে বেড়ায়, এই যে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বয়ান করতে গেছেন, বয়ান করতে দেবে না। কেন? না, এসব পীর মুরিদি হবে না। বেগুন ক্ষেতের মধ্যে গিয়া মাইক টানাইয়া বয়ান করছেন। কেন করছেন? কিসের মায়ায়? কথা বলেন না। এখানে কোনো স্বার্থ ছিল? বয়ান করতে দেবে না বাজারে, নৌকায় মাইক লাগাইয়া বাজারের দিকে ফিরাইয়া বয়ান করছেন, কিসের স্বার্থে? আমি মাঝে মাঝে বলি, আমাদের আমিরুল মুজাহিদিন, নায়েবে আমিরুল মুজাহিদিন বলতে গেলে ঈদের দিনও প্রোগ্রাম করেন, রমজানও মিস নেই। কিসের স্বার্থে বলেন? হাদিয়া তো বা কয় টাকা দেবেন আপনি তাদেরকে? আল্লাহ রাব্বুল আলামিন বংশগতভাবে তাদেরকে আল্লাহ ধনী বানাইছেন, তো কেন ঘোরেন? সাহেব একদিন বলছিলেন কথায় কথায়, আমি যদি মাহফিল বাদ দিয়ে আমার ব্যবসা প্রতিষ্ঠানের সময় দিতাম, আমি বাংলাদেশে এক নম্বর ধনী হইতে পারতাম। এই দৌড়ান কেন দৌড়ান? কথা বলে না। হুজুরে কেঁদে দিয়েছেন, যেই সাহাবীদের আদর্শ নিয়ে আমরা এত পরিশ্রম করি, সেই সাহাবীর বিরুদ্ধে আমি বলবো, এটা তোদের বিশ্বাস হবে? যদি তারা আপনারা একমত হলে আমার সঙ্গে আপনারা আওয়াজ দিবেন। চরমোনাই যতদিন হকের পথে আছে, হকের পথে আছে, হকের পথে আছে, আবারও বলি, ততদিন হকের পথে আছে, আমরা চরমোনাইয়ের পক্ষে রাজি আছে না নাই?